ভালো ছিল ছোটবেলা, ছিল কত আশা, হঠাৎ করে জীবনে এলো একটা ভালোবাসা। তারপরেতে মনে হলো তাকে যদি পাই ধন্য আমি, জীবন আমার, আমি অনেক হাসি খুশি হব রে ভাই। জীবনের সব স্বপ্ন ভুলে সব কিছু ছেড়ে ধরলাম তার পিছু, এখন আমি নিঃস্ব হয়ে নাই রে আমার কিছু। তোমার জীবনটা অনেক রঙিন ছিল, তাই না? মা বাবাকে দেওয়া প্রতিশ্রুতি আর নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে ভালোই তো আগাইতেছিলে। হঠাৎ করে একটা মানুষ জীবনে এসে থমকে দিল তোমার জীবন। তারপর মনে হলো হে জীবনে বাঁচাই অসম্ভব, কিন্তু তোমার বাবা মা তোমার জন্য কত স্বপ্ন দেখে রেখেছে। তুমি যখন পড়াশোনা করতে যাও তোমার আব্বু আম্মু তোমার জন্য দোয়া করতে থাকে। তুমি যখন স্কুলে যাও তোমার জন্য খুব ভোরে উঠে রান্না করে দিত তোমার আম্মু। তোমার পছন্দের খাবারগুলা তোমার জন্য সব সময় তৈরি করার চেষ্টা করতো তোমার আম্মু। আর তুমি আজ সব স্বপ্ন ভুলে একটা মেয়ের জন্য টেনশন ডিপ্রেশনে নিজের জীবনটাকে শেষ করে দিতে যাচ্ছ। দেখো, যেই মেয়েটি তোমাকে বারবার কল করতো, তোমার সাথে একটু কথা না বললে ভালো লাগতো না, সেই মেয়েটি একটা সময় তোমাকে বেকারত্বের দোহাই দিয়ে চলে যাবে। অথচ একটু ভেবে দেখো তো, তুমি বেকার কেন? কারণ একটা মানুষ একাধিক কাজ কখনোই করতে পারে না। তুমি যখন তার সাথে কথা বলতে তখন তুমি না পারতে তোমার ক্যারিয়ারে সময় দিতে, না পারতে নতুন কিছু শিখতে, এমনকি লেখাপড়াটাও সেভাবে আর করলে না। তাহলে জীবনটা কিভাবে রঙিন করে সাজাবে? আর তোমাকে নিয়ে যে তোমার বাবা মা স্বপ্নগুলো লালন করছে, সে স্বপ্নগুলোর কি হবে? কি হবে সেই পড়াশোনা করে যদি ভালো রেজাল্ট না অর্জন করতে পারো? আর ভালো রেজাল্ট অর্জন না করতে পারলে ভালো গ্রুপ নিয়েও পড়াশোনা করতে পারবে না। আর সেটা না পারলে স্বপ্ন কিভাবে বাস্তবায়িত হবে? আর স্বপ্ন বাস্তবায়ন না করতে পারলে ঠিক লাভ সে পড়াশোনা করে? ছেড়ে দাও না। যদি সেই ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করে যদি সাধারণ একজন শ্রমিকের কাজই করতে হয়, হ্যাঁ এখন তুমি বলতে পারো দেশে চাকরি নেই, তাহলে আমি বলবো তোমার শেখার আগ্রহ নেই। তুমি শিখবে কি ভাই? তুমি তো পড়ে আছো তার মায়ায়, তুমি তো তার স্মৃতিই ভুলতে পারো নাই, তাহলে কিভাবে নতুন করে কিছু শিখবে? আচ্ছা একটু ভাবো তো, একদিন, দুই দিন, তিন দিন কর্মজীবনে তো যেতে হবে, তাই না? একটা সময় তুমি যখন অন্যদিকে ওয়েস্ট করবে, তোমার ক্যারিয়ার থেকে তুমি ততটাই পিছিয়ে যাবে। তুমি হতে পারো একজন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু তোমাকে সর্বপ্রথম তোমার গোল স্থির করতে হবে, পরবর্তী সময় সেই অনুযায়ী ফোকাস করতে হবে। কিন্তু তুমি যদি সময় নষ্ট করো তোমার প্রিয়তমার পিছে, তাহলে তো জীবনের লক্ষ্যভ্রষ্ট হবেই। আর জীবনের লক্ষ্যভ্রষ্ট হলে বাবা মার স্বপ্নগুলাও মাটি চাপা দিবে। তুমি ছাড়াও তোমার ভাই বোন আছে, হয়তো তারা তোমার থেকেও শিক্ষিত অথবা পড়াশোনা করছে না। একজন রিক্সা চালকের ছেলে কিভাবে পড়াশোনা করে জানো? একজন রিক্সা চালক যখন ঢাকা শহরে রিক্সা চালায় তখন সে তার যাত্রীদের কাছে বলে, আমার ছেলে আজ ইউনিভার্সিটিতে উঠেছে, আমার ছেলে বিয়ে পড়তেছে। তখন দেখো গর্বে কি তোমার বুক ভরে না? তুমি হয়তো ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে পড়ে আছো, তোমার জীবনটা কি সেখানে স্থগিত করে দিবে? তোমার বাবা মার স্বপ্নগুলোর কথা কি ভাববে না? তোমার কথা না হয় বাদই দাও, একটু পরিশ্রম করে তুমি জানতেও পারবে না তুমি কোথা থেকে কোথায় চলে যাবে, কিন্তু তুমি তো পড়ে আছো ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে। আচ্ছা একটু ভাবো তো, আজই যদি তোমার ফোনটা নষ্ট হয়ে যায়, সেই ফোনটা কেনার মতো টাকাও তোমার পকেটে নাই, তাহলে এই ফ্রি ফায়ার পাবজি এগুলা করে কি হতো ভাই? একটু ভাবো, একটু ভাবো। হয়তো তোমাকে উপদেশ দেওয়ার অধিকার আমার নেই, হয়তো তুমি ভিডিওটা দেখবে বা এত দূর অব্দি দেখছো, আমার প্রতি হয়তো একটু ভালোবাসা আছে, বলবে স্যালুট ভাই, একটা কমেন্ট করে যাবে যে সুন্দর লেগেছে কথাগুলা। এখানে সীমাবদ্ধ না, আমার ভিডিও তোমার দেখা লাগবে না যদি তুমি তোমাকে পরিবর্তন না করতে পারো। Signing off, Ikramul BB. আশা করি ভালো থাকবে, নিজের পরিবারকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখবে, এবং তুমি যদি স্টুডেন্ট হও আজ থেকেই পড়াশোনা শুরু করো, এসএসসি এইচএসসি যে লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সে কামনাই করি। আল্লাহ হাফেজ।